তুমি কিভাবে ফজর নামাজ আদায় করবা? তুমি তো রাতের বারোটা একটা দেড়টা পর্যন্ত মোবাইল চালাও, ফেসবুক চালাও, ইন্টারনেট চালাও।
আপনি দূরে রাখ, হ্যাঁ,
ফজরের আজান যখন দেয় তুমি ঘুমাইয়া থাকো।
আপনি দূরে রাখবি, হ্যাঁ।
ঘুম থেকে ওঠো কখন? ঘুম থেকে ওঠো যখন তোমার অফিসের টাইম হয়। তোমার অফিসের টাইম কখন? তোমার অফিসের টাইম হলো নয়টায়, সকাল নয়টায়। তুমি সকাল নয়টায় ঘুম থেকে উঠে ব্রাশ করে ব্রাশ করে ব্রাশ কাদের কালচার? ব্রাশ হলো ইহুদি খ্রিস্টানদের কালচার। ব্রাশ তারা কি করে? ব্রাশ তারা বাথরুমের ময়লা সাফ করে। আমার উস্তাদে মুহতারাম মুফতি জাফর আহমদ দামাত বারকাতুহু হুজুর আমাদেরকে সদা সর্বদা এখনো ঘন্টায় বলেন, ওরে আমার রুহানি তালেবুল ইলম বা ছাত্ররা, তোমরা কখনো ব্রাশ করবা না। ব্রাশ সবচেয়ে নোংরা জিনিস, সবচেয়ে খারাপ জিনিস। মেসওয়াক করো, মেসওয়াকের মাধ্যমে অনেক ফায়দা। ওরে বান্দা, তো মেসওয়াকের মাধ্যমে তোমার দাঁত ক্লিন হবে, তোমার দাঁত নয়, তোমার প্রত্যেকটা অঙ্গ ক্লিয়ার থাকবে। তোমার প্রত্যেকটা অঙ্গ ক্লিয়ার নয়, মেসওয়াকের মাধ্যমে তোমার মস্তিষ্ক ভালো থাকবে, তোমার মেধা ভালো থাকবে, তোমার মেধা পরিষ্কার থাকবে। এই জন্য আমরা চেষ্টা করব ফজরের আগে ঘুম থেকে ওঠেন, নামাজ পড়ব। ফজর নামাজের এত ফজিলত। পয়গম্বর বলে, ওরে আমার উম্মত, যেই বান্দা এশার নামাজ জামাতের সাথে আদায় করতা, বান্দা যেন অর্ধেক রাত জামাত আদায় করল। আর যেই বান্দা ফজর নামাজ জামাতের সাথে আদায় করতা, আমি আল্লাহ তাআলা থেকে সারা রাত্র নামাজ পড়ার সওয়াব দিয়ে দিবে। আমি খুতবার ভিতরে যে আয়াতে কারীমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা সূরা আনকাবুতের ভিতরে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে নামাজ অশ্লীল কাজ থেকে বিরত রাখে, এই কথার ভিতরে কোনো সন্দেহ নাই। কারণ মুফাদ্দিসিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম স্বয়ং তাফসীরে মাআরিফুল কোরআনের ভিতরে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, নামাজ অশ্লীল কাজ থেকে বিরত রাখে। এর একটা উদাহরণ দেই আমি আপনাদের সামনে।
কারণ যখন কোন ব্যক্তি নামাজের টাইমে সিনেমা দেখতেছিল, অথবা নামাজের টাইমে কোন টিভি দেখতেছিল, অথবা নামাজের টাইমে কোন বেগানার না ছবি দেখতেছিল, যখন যদি সে প্রকৃত মুমিন হয়, প্রকৃত আশিক রাসূল হয়, যদি তার মনে আল্লাহর ভয় হয়, অবশ্যই সে ওই কাজ ছেড়ে দিয়ে নামাজের দিকে অগ্রসর হবে, এতে কোনো সন্দেহ নাই। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিঃসন্দেহে নামাজ অশ্লীল কাজ থেকে বিরত রাখে। এই নামাজের মাধ্যমে শুধু অশ্লীল কাজ নয়, এই নামাজের মাধ্যমে পয়গম্বর মুসলিম শরীফের হাদিসের ভিতরে বলেন, আমি গতকাল মোতালা করেছি, মান হাফাযা আলাস সালাত, ওরে বান্দা, আল্লাহ তাআলা থেকে তোমাকে যে বিধান দিয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য, পয়গম্বর হাদিসের ভিতরে বলেন, মুসলিম শরীফের হাদিস, পয়গম্বর বলেন সেই ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজের বিষয়ে যত্নবান হবে, নামাজের প্রতি যত্নবান হবে, নামাজের টাইম হলে মসজিদে চলে যাবে, আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার পুরস্কৃত করবে। এক নম্বর হলো, বান্দা তুমি যে রিজিকের পিছনে করো, সকাল ছয় নয়টায় অফিসে ঢোকো, রাতের বারোটায় অফিস থেকে বের হও। আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ তোকে যে বিধান দিয়েছি তো এই বিধানের পিছনে চল, আমি আল্লাহ তোকে যে বিধান দিয়েছি নামাজ পড়, আমি আল্লাহ তোকে তোর রিজিকের অভাব দূর করে দিব। বান্দা তুই আমার পিছনে পড়, আমি আল্লাহ তোর পিছনে পড়ে যাব। ওরে বান্দা তুই যদি আমাকে ভ্রুক্ষেপ না করো, বান্দা আমি আল্লাহ তোকে কোনো ভ্রুক্ষেপ করব না। ওরে বান্দা তুই যদি আমার কাছে যাওয়ার মতো চাইতে পারো, ওরে বান্দা আমি আল্লাহ তোকে কখনো ফেলবো না। ওরে বান্দা তুই যদি আমার কাছে একটা টাকা চাও, আমি আল্লাহ তোকে এক লাখ টাকা দান করে দিব। এই হলো নামাজের ফজিলত। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা তার রিজিকের অভাব দূর করে দিবে। এরে নবীর উম্মতের দল, পর্দার মা বোনেরা আমার, নামাজের দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা তার কবরের আযাব মাফ করে দিবে রে ভাই। আজকে তুমি নামাজকে বাদ দিয়া অন্য কাজ করো, নামাজকে বাদ দিয়া অন্য কাজ করো, নামাজকে মনে করো নামাজ একটা অতিরিক্ত কাজ।
এটা কার?
আল্লাহ বলেন, বান্দা তুই আমার নামাজগুলো আদায় কর, আমি আল্লাহ তোর কবরের আযাবকে মাফ করে দিব।
মোবাইল লড়বো না, মোবাইল লড়ায় না।